কোথায় বসলে সামনে ও পিছনে যাওয়া যায়, উপরে ও নিচে যাওয়া যায়, তো সামনে এগোনো যায় না? সঠিক উত্তর নাগরদোলায় উঠলে। বাটির মধ্যে বাটি তার মধ্যে আটি, যে না বলতে পারবে তাকে খামচি কাটি। সঠিক উত্তর চালতা। জল আছে কল নেই, পাতা আছে গাছ নেই, বলো তো সেটা কি? সঠিক উত্তর চোখ। চারটি ঘট উপুর করা, তার ভেতরে মধু ভরা, বলো তো সেটা কি? গরুর বাট। সর্প বটে চারটি পা, ডিম দেয় না বাচ্চা দেয়। সঠিক উত্তর গুইসাপ। তিন অক্ষরে নাম তার, অনেক লোকে খায়, মাঝের অক্ষর বাদ দিলে জিনিস রাখা যায়। তামাক। উঠতে পাখি উনুর ঝুনুর, বসতে পাখি ধান্দা, আহার করতে যায় পাখি হাত থাকে তার বান্ধা। সঠিক উত্তর জাল। সকলের শিরে ধরে নাহি ধরে কেসে, হাত নাই পা নাই বল ধরে কেসে। সঠিক উত্তর মাথা ধরা। আহার্য নয় তবু খায় সর্বজন, অনিচ্ছাতে বাধ্য হয় করিতে ভক্ষণ। সঠিক উত্তর আছাড়। পাতাটি ঢোলা ফলটি কুজো, তাতে হয় দেবতা পুজো। সঠিক উত্তর কলা। কাঁধে আসে কাঁধে যায়, বিনা দোষে মার খায়। সঠিক উত্তর ঢোল। তিন অক্ষরে নাম তার, মাটির নিচে থাকে, মাঝের অক্ষর বাদ দিলে গাছে ঝুলে থাকে। হুম, সেটি হলো কয়লা। পাতা আছে গাছ নেই, শব্দ আছে কথা নেই। সঠিক উত্তর খবরের কাগজ।